তো দর্শক, এটা হচ্ছে আমগাছি বাজার মিষ্টি বাজার। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়। তো এই বাজারটি বসে কিন্তু প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। তো আপনাদেরকে মিষ্টির কোয়ালিটি এবং দরদামগুলো জানানোর চেষ্টা করব। আর আপনারা মিষ্টিটা খেতে চাইলে অবশ্যই এটা চাচাই, এটা কি পট্টি ধরে, মিষ্টি পট্টি না মিষ্টি পট্টি না মিষ্টি পট্টি বললে যে কেউ এটা চিনা দিতে পারবে যে এখানে মিষ্টি পট্টি আছে।
মিষ্টি পট্টি।
তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে কালো জাম রয়েছে, তাছাড়া এদিকে কিন্তু সাদা মিষ্টি। তো চাচা, কোনটা আসলে কি দামে বেচছেন?
মিষ্টি হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি শুকনো মিষ্টি।
শুকনাটা, শুকনা বলতে আসলে এই এগুলো বলে না, এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি বেচছেন।
একই। হ্যাঁ, আর রস মিষ্টি একশো ষাট টাকা কেজি।
এই রসালো মিষ্টিটা, ঠিক এইটা রসালো মিষ্টি নাকি?
হ্যাঁ, একশো ষাট টাকা।
এটা বেচছেন একশো ষাট।
একশো ষাট।
আচ্ছা আচ্ছা, এই যে একশো ষাট, হ্যাঁ এভাবে একটু দেখাই দেন। আর এই বড়টা চাচা, এই যে এই বড়টা
এটা পঞ্চাশ টাকা পিস।
অনেক বড় বড়, পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা পিস হিসাবে বেচছেন। তাহলে পিস এটা আসলে কতটুকু ওজন হয় একটা?
এক পোয়া।
এক পোয়া ওজন হয় একটা। আর পাশাপাশি কিন্তু এখানে রুটি টাঙানো আছে, আপনারা কিন্তু রুটিগুলো দিয়েই খেতে পারবেন। আর এই বুন্দিয়াগুলো কি দামে বেচছেন চাচা?
বুন্দি চল্লিশ টাকা পোয়া।
বুন্দিয়া চল্লিশ টাকা, চল্লিশ টাকা পোয়া। আচ্ছা আচ্ছা, আর এটার দাম তো বললেন। আর এইটা চাচা
একই দাম,
একই দাম, কি দাম বলছিলেন?
দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ। আর এই কালো জামটা,
দুশো টাকা কেজি।
কালো জামটা দুইশো টাকা। আর এদিকে কি আছে? সন্দেশ। সন্দেশটা কি দামে বেচছিলেন?
সন্দেশ হচ্ছে তিরিশ টাকা, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এই ভিতরে কি কিছু আছে? কিছু নাই। তো দর্শক, মিষ্টিগুলো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ মিষ্টি। তো চাচা, আপনি কি বাড়িতে তৈরি করেন সবগুলো না কিছু সব বাড়িতে তৈরি করেন?
বাড়িতে তৈরি করে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ির ঠিকানাটা কোথায়? ওখানে লেখা আছে। আচ্ছা, দেবরাজ মিষ্টি ভান্ডার, গ্রাম দেরাজ মিষ্টি ভান্ডার, গ্রাম হরিপুর। সন্দেশ, লাড়ু, কাঁচা গোল্লা বা চমচম, পাউরুটি পাওয়া যায়। এখানে নাম্বার দেওয়া আছে। তো এখানে কিন্তু দেরাজ মিষ্টি ভান্ডার। চাচার নাম কি দেরাজ? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, কোনটা কি দামে বেচছেন?
এই দুইশো টাকা, দুইশো বিশ টাকা, বুন্দিয়া একশো দেড়শো টাকা,
বুন্দিয়া দেড়শো, আর এইগুলো কালো জামগুলো দুইশো।
কালোটা দুইশো,
আচ্ছা আচ্ছা, আর এই ঝোলটা,
ঝোলটা একশো ষাট টাকা,
ঝোলটা একশো ষাট। আর ওখানে লাড়ু দেখা যাচ্ছে
লাড়ু একশো চল্লিশ দেড়শো,
একশো চল্লিশ দেড়শো। আর এদিকে
এদিকে ওই একশো চল্লিশ,
গজা একশো চল্লিশ, আর জিলাপিগুলো আর এখানে ইয়া দেখা যাচ্ছে ঝুড়ি একশো চল্লিশ।
জিলাপি একই দাম ঝুরি একশো চল্লিশ।
আর এখানে এইটা কি চাচা?
ছানা এটি চল্লিশ টাকা, একশো চারশো টাকা কেজি।
ছানা চারশো টাকা কেজি, এত দাম? আচ্ছা আচ্ছা, ছানা আসলে বিক্রিটা হচ্ছে কেমন?
হয় হালকা কিছু,
হালকা কিছু হয় না? আচ্ছা আচ্ছা, এই ছানাটা থেকে গেলে কি বা কোনো অসুবিধা আছে? যদি থেকে যায় বিক্রি না হয় তাহলে
তাহলে গন্ধ হয়ে যাবে, ফেলা দিতে হবে।
ফেলা দিতে হবে, ওর জন্য কম করে তৈরি করেন নাকি?
কম করি।
আচ্ছা আচ্ছা, আপনি কি তৈরি করেন?
হ্যাঁ, নিজেই তৈরি।
আচ্ছা, আপনার ঠিকানা কোন জায়গায়?
বর্ধনপুরে।
বর্ধনপুর। আচ্ছা আচ্ছা। তো দর্শক, এটা হচ্ছে আমগাছী বাজার। আর আমগাছী বাজারের এই মিষ্টি পট্টি, এখানে কিন্তু মাছ পট্টিতে আসার সেই রাস্তাতেই কিন্তু এই মিষ্টিগুলো পেয়ে যাবেন। আর দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর চাচার সাথে যোগাযোগ করতে চাইলে কিন্তু বর্ধনপুরে। চাচার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
আব্দুর রহিম। আব্দুর রহিম চাচা বাড়িতে আপনারা চলে যেতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির মিষ্টি, কালো জাম বলেন, তারপরে সাদা সাদা মিষ্টি, মিশ্রিও কিন্তু আছে।
মিস্ত্রি আছে,
মিশ্রিও তৈরি করেন না? আচ্ছা, মিশ্রির দাম তো বললেন না।
মিস্ত্রি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কোনটা কি দামে বেচছেন?
একশো ষাট টাকা কেজি, দুশো টাকা কেজি, দুশো চল্লিশ টাকা কেজি, বুন্দি একশো একশো চল্লিশ টাকা কেজি,
একশো চল্লিশ টাকা কেজি। আর সন্দেশগুলো
সন্দেশ দুশো চল্লিশ টাকা কেজি,
দুশো চল্লিশ। আর এখানে নারকেল নাড়ু দেখা যাচ্ছে
একশো চল্লিশ দুশো চল্লিশ টাকা কেজি,
দুশো চল্লিশ টাকা।
পাউরুটি একশো বিশ টাকা কেজি। উঠে উঠে চলে যায়
পাউরুটি, পাউরুটি না?
কত কিনা হাফ একটা তো পাউরুটি লাগবে না, হাফ লাগবে তো।
তো দর্শক, এই ধরনের ফ্রেশ মিষ্টি খাওয়ার জন্য অবশ্যই আপনারা মিষ্টি পট্টি চলে আসতে পারবেন আমগাছী বাজার। এটা কিন্তু মসজিদে যাওয়ার সেই রাস্তাতেই প্রায়, এবং এখানে এই পাশ দিয়ে যে মাছ পট্টি যায় সেই রাস্তাতেই কিন্তু আপনারা মিষ্টিগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।